মানিকতলা একটি হাই প্রোফাইল বিধানসভা। এখানে দশই জুলাই উপনির্বাচন হতে চলেছে। এখানকার বিজেপি প্রার্থী অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট কল্যাণ চৌবে, টিএমসির প্রার্থী প্রাক্তন এমএলএ ও মন্ত্রী সাধন পাণ্ডের মেয়ে সুপ্তি পাণ্ডে ও কলকাতা সিপিএম জেলা কমিটির সদস্য রাজীব মজুমদারের মধ্যে। দু হাজার এগারো সালের আগে এই বিধানসভাটি সিপিএমের দখলে ছিল, এরপর টিএমসির দখলে আসে ও দু হাজার বাইশ সালের আগে সাধন পাণ্ডে মারা যাওয়ার আগ পর্যন্ত এই বিধানসভাটি টিএমসির দখলে ছিল। দু হাজার বাইশ সাল থেকে এই বিধানসভাটি খালি হয়ে যায়। এই বিধানসভার আসন পুরোটি শহুরে ভোটার নিয়ে গঠিত। এটি কলকাতা পৌরসভার এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, একত্রিশ ও বত্রিশ নম্বর ওয়ার্ড নিয়ে গঠিত। চলুন দেখে আসি এখানে বিগত বছরের ভোটের ফলাফল। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে রাহুল সিনহা এখানে বিজেপি থেকে ভোট পেয়েছিল ষাট হাজার দুশো তিয়াত্তরটি ভোট, বিয়াল্লিশ দশমিক সাত শতাংশ। টিএমসির সুদীপ বন্দ্যোপাধ্যায় পেয়েছিল একষট্টি হাজার একশো চৌত্রিশটি ভোট, তেতাল্লিশ দশমিক তিন শতাংশ। ও সিপিএম থেকে কণিকা সিনহা পেয়েছিল তেরো হাজার পাঁচশো বাইশটি ভোট, নয় দশমিক পাঁচ শতাংশ। এখানে টিএমসি আটশো একষট্টি ভোটে জয়ী হয়েছিল। দু হাজার একুশ সালে বিধানসভা হিসাবে ফলাফল। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপির ক্যান্ডিডেট কল্যাণ চৌবে পেয়েছিল সাতচল্লিশ হাজার তিনশো উনচল্লিশটি ভোট, পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য শতাংশ। টিএমসির সাধন পাণ্ডে পেয়েছিল সাতষট্টি হাজার পাঁচশো সাতাত্তরটি ভোট, পঞ্চাশ দশমিক আট দুই শতাংশ। ও সিপিএম থেকে রূপা বাগচি পেয়েছিল তেরো হাজার পাঁচশো তেরোটি ভোট, দশ দশমিক এক ছয় শতাংশ। এখানে সাধন পাণ্ডে কুড়ি হাজার তিনশো আটত্রিশ ভোটে জয়ী হয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা হিসাবে বিজেপি পেয়েছিল তেষট্টি হাজার তিনশো উননব্বই ভোট, টিএমসি পেয়েছিল ছেষট্টি হাজার নশো চৌষট্টিটি ভোট, ওএস পেয়েছিল ন হাজার চারশো বাইশটি ভোট। এখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় তিন হাজার পাঁচশো পঁচাত্তর ভোটে এগিয়েছিল। সকল বিষয় বিবেচনা করে দেখা গেছে এখানে বিজেপি ও টিএমসির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। যেহেতু দু হাজার এগারো সাল থেকে এটি টিএমসির দখল, টিএমসির সংগঠনও এখানে খুব ভালো, সেই হিসেবে দেখা যাচ্ছে টিএমসি এখানে খুব সামান্য ভোটে হলেও জেতার সম্ভাবনা আছে।